ঈদে তো আমরা স্পেশাল সব রান্নাগুলো করে থাকি। আজকের এই বাসন্তী পোলাওটা একটা স্পেশাল রেসিপি হতে পারে। অনেক ঝরঝরে ছিল পোলাওটা খেতে। বাসন্তী পোলাও রান্নার জন্য প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ঘি, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ কিশমিশ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম। একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তেলের মাঝে হলুদের গুঁড়াটা দিলে হচ্ছে পোলাওতে দারুণ একটা কালার আসে। এখন পানি জড়ানো 2 কাপ পোলাওর চাল দিয়ে দিয়েছি এখানে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চালটা ভালো করে ভেজে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। আমি এখানে 2 কাপ চালের সাথে 3 কাপ পানি দিয়েছি, তাহলে হচ্ছে একটা ঝরঝরে পোলাও হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিট। পানিটা যখন পুরোপুরি টেনে গেছে ওই পর্যায়ে হচ্ছে আমি ফ্রাই প্যানটাকে একটু তাওয়াতে বসিয়ে রাখছি আরও 5 মিনিট। 5 মিনিট পর আমাদের ঝরঝরে বাসন্তী পোলাওটা একদম রেডি। ঈদের স্পেশাল রান্নাগুলোর মাঝে বাসন্তী পোলাও হতে পারে দারুণ একটা রেসিপি। এটা যখন একটুখানি মাংসের সাথে পরিবেশন করবেন, খেতে যে কত টেস্টি লাগবে না বানালে বোঝা যাবে না।